প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে এক হাজার তিনশো উনসত্তর এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো তার জন্য আমরা এই সংখ্যাটির ডান দিকের এই দুটি অঙ্ককে একক ধরবো, এই দুটি অঙ্ককে দশক ধরবো, ঠিক আছে, একক দশক। এরপর আমরা এখানে এই দশকের সংখ্যাটিকে প্রথমে ভাগ করব। তো এখানে এই যে ভাজক দেওয়া নেই, ঠিক আছে, মানে যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করব সেটা কিন্তু দেওয়া নেই, সেটি আমাদের নিজেকেই নির্ধারণ করে লিখতে লাগে। তো আমরা যদি এখানে তিন বাদ দিই, এখানেও তিন বাদ দিতে হয়, তিন তিরিকে নয়, চার যদি এখানে লিখি এখানেও চার লিখতে হয়, চার চারা ষোলো। তো ষোলো বেশি বড় হয়ে যাচ্ছে, এই যে তেরো থেকে বড় হয়ে যাচ্ছে। তো আমরা এখানে তিন বাদ দেবো, এখানে তিন বাদ দিলে এখানেও তিন বাদ দিতে লাগে, তিন তিরিকে নয়। এই এখন আমরা এই তেরো থেকে নয় বিয়োগ করব, তেরো থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো চার। এখন আমরা এই উনসত্তর নামাবো, ঠিক আছে। এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় দুটি করে অঙ্ক একবারে নামাতে হয়, ঠিক আছে, এক জোড়া সংখ্যা বা এক জোড়া অঙ্ক একবারে নামাতে হয়। এখন এই যে এখানে এই তিনের দ্বিগুণ লিখতে হবে, তিনের দ্বিগুণ হচ্ছে ছয়। এখন আমরা এখানে এমন একটি অঙ্ক বাদ দেবো বা সংখ্যা বাদ দেবো, সেই সংখ্যাটি বা অঙ্কটি এখানেও লিখতে হবে, ঠিক আছে। তারপর এখন যেটা লিখবো আমরা সেটি দিয়ে টোটালটিকে গুণ করে যদি মিলে যায় তাহলে ভালো হয়, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা সাত বাদ দিই, এখানেও সাত বাদ দিতে হবে, তখন এই সাত দিয়ে এই সাতষট্টিকে গুণ করলে আমরা এই চারশো উনসত্তর পেয়ে যাবো, ঠিক আছে। দেখো সাত সাত উনপঞ্চাশ আর নয়, হাতে চার, ছ সাতা বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশ, বিয়োগ করলে আমরা শূন্য পাবো। এই সাঁইত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার। সুতরাং এক হাজার তিনশো উনসত্তর এর বর্গমূল আমরা পাচ্ছি ভাগ পদ্ধতিতে এই সাঁইত্রিশ, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।